আসছে নতুন ধারাবাহিক বৃন্দাবন বিলাসিনী। বাংলা বিনোদন জগতে আসছে একাধিক নতুন ধারাবাহিক। জি বাংলা ও স্টার জলসার পর্দায় আসছে একাধিক নতুন ধারাবাহিক। সেই তালিকায় পিছিয়ে নেই আরও এক জনপ্রিয় চ্যানেল সান বাংলা। সান বাংলার পর্দায় আসছে বাংলা টকিজ প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক, যে প্রোডাকশন হাউজের আন্ডারে সম্প্রচার হচ্ছে সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়ে। এইবার এই প্রোডাকশনের আসছে নতুন ধারাবাহিক। প্রাথমিকভাবে এই ধারাবাহিকের নাম রাখা হয়েছে বৃন্দাবন বিলাসিনী। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী সুদীপ্তা রায় ও নায়কের চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা রাহুল গাঙ্গুলি। সুদীপ্তা রায়কে ফেরারি মন ধারাবাহিকে দেখা গিয়েছিল ও রাহুল গাঙ্গুলিকে ইন্দ্রাণী ও গীতা এল এল বি ধারাবাহিকে দেখা গিয়েছিল। এই ধারাবাহিকে সুদীপ্তাকে কৃষ্ণপ্রেমী নারীর চরিত্রে দেখা যাবে ও রাহুল গাঙ্গুলিকে ডাক্তারের চরিত্রে দেখা যাবে যে ভগবান বিশ্বাস করে না। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড নতুন ধারাবাহিক বৃন্দাবন বিলাসিনী দেখার জন্য কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।